একেবারে সস্তায় দিয়ে দেবো এমন ক্যাটালগ সহ মাল। হ্যাঁ, ডিজিটাল ইয়ার, ডিজিটাল প্রিন্টার এবং অনেক দাম আছে, কিন্তু আমরা সীমিত লাভে মালগুলো ছেড়ে দিতে চাইতেছি।
কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন এগুলো।
হ্যাঁ, এই দেখ একদম, এই যে দেখেন ডিজাইনগুলো এরকম একদম সস্তায় দিয়ে দেবো ভাই। এই যে এরকমের প্যাকেট করা মাল সব সস্তায় দিয়ে দেবো। এই যে দেখেন মালগুলোই দেখছেন, এই যে আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ, কমায়া, একদম কমায়া
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ। ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে আবারও চলে আসলাম। এটা আপনার দোকান না, এটা হচ্ছে আপনার গোডাউন না?
হ্যাঁ, গোডাউন এটা। হ্যাঁ জি।
তো গোডাউনে আজকে ভিডিওটা করতে আসি। আজকে মূলত কি কি কালেকশন রয়েছে?
এ আজকে মূলত ভালো কিছু কোয়ালিটি three piece আছে।
সব হচ্ছে ভালো কোয়ালিটির three piece collection.
হ্যাঁ, three piece গুলো দেখাবো।
এগুলো দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ জি জি,
আপনার গোডাউনে খালি three piece না, three piece ছাড়া তো অসংখ্য শাড়ি কালেকশন রয়েছে।
অসংখ্য শাড়ি কাপড় আছে। হ্যাঁ জি জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ি কালেকশন না? আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন, অনেক শাড়ি কালেকশন রয়েছে কিন্তু। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না? সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, পাইকারি দিই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন দোকানটা আমার।
আচ্ছা, কেউ না চিনলে,
কেউ না চিনলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমি ওনারে রিসিভ করব।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ভাই অনেকে মনে করেন এক পিস দুই পিসও দেয়, এগুলি দেওয়াতে মনে করেন আমাদের পাইকারি পার্টিগুলাই, হ্যাঁ, এদের অনেক সমস্যা হয়, যার জন্য আমরা বিশ পিসের নিচে আমরা দিই না ভাই।
বিশ পিসের নিতে চান।
না, আমাদের আমাদের এই বিসমিল্লাহ বস্ত্রালয়ের দোকানটা হলো পঁচিশ বছরের সাধনা আমাদের। হ্যাঁ, আমরা এই আপনার বিশ পিসের নিচে আমরা ডেলিভারি দিই না ভাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো three piece ভাই।
আজকে থ্রি পিসই দেখাবেন,
হ্যাঁ ইনশাল্লাহ three piece দেখাবো। এবং আমাদের থ্রি পিসগুলো কি মনে করেন একশো পার্সেন্ট কটন।
একশো পার্সেন্ট কটন থাকবে,
হ্যাঁ, একশো পার্সেন্ট কটন এক three piece. আর আমাদের কাপড়ের রং colour hundred percent guarantee.
Hundred percent guarantee.
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা দেখি কি কাল,
অনেকে চটকদারি বিজ্ঞাপন দেয়, দিয়া মনে করেন এই পার্টিগুলোর সাথে প্রতারণা করে। আমরা ভাই এগুলো করা আমাদের সম্ভব না, বুঝছেন?
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন দেখি আমরা কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম দেখাচ্ছি ভাই, এই যে আমাদের থ্রি পিসগুলো দেখেন।
আচ্ছা
আমাদের থ্রি পিসগুলাই তিন গ ইয়া সোয়া ইয়া সরি সাড়ে তিন গজ জামাটা হবে ভাই, বুঝছেন?
আচ্ছা,
আর এই যে ওড়নাটা, ওড়নাটা অ্যাকুরেট পাঁচ হাত আড়াই হাত বহরের, বুঝছেন?
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড়, কিন্তু
যদি আমাদের কাপড়ের হ্যাঁ কোনো সুতি ছাড়া অন্য কোনো বলতে পারে যে মিক্স আছে, আমি এই যে পাঁচ হাজার টাকা জরিমানা দিব, পাঁচ হাজার টাকা দিব এক পিস কাপড়ে, বুঝছেন?
পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন।
এই যে সালোয়ারটা ভাই আড়াই গজ ভাই, বুঝছেন? এই দেখেন থ্রি পিসগুলাই অসংখ্য ডিজাইন আছে আমাদের, বুঝছেন?
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাবেন।
কিছু সংখ্যক কালেকশনগুলো দেখাবো। এবং সামনে যেহেতু ঈদ আর যে প্রচুর গরম ভাই, সুতি ছাড়া তো কোনো উপায়ই নেই, বুঝছেন?
লং কত রূপ জামাগুলির?
লং হবে ভাই আটচল্লিশ ইঞ্চি লং। হ্যাঁ, আর এই যে সালোয়ারের কাপড় পা আড়াই গজ, বুঝছেন?
আটচল্লিশ ইঞ্চি লং হবে,
আর ওনাটা হবে নামাজি ওড়না, প্রত্যেকটা পাঁচ হাতের ওড়নাগুলো। এই দেখেন, হ্যাঁ এই দেখেন ওড়নাগুলো।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, বিশাল বড় নামাজে একটা ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলবো, আমরা তো আর আজকাতে মালগুলো বিক্রি করি না, অনেক আগেতেই বিক্রি করি। আর আমাদের মালের গুণগত মান,
আচ্ছা, এটা একটু খসখস খসখস লাগতেছে কাপড়টা, কারণ কি এটা অর্গেন্ডি,
এটা হইলো, এটা অর্গেন্ডির ভিতরে, এই যে।
মানে অর্গেন্ডি খসখস করে না, ধোয়ার পর কি সফট হয়?
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম সফট।
আচ্ছা, ওড়নাটা বিশাল বড় হবে।
হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় হবে ভাই।
আচ্ছা, এগুলি কি সবই একই প্রাইসের দাম?
হ্যাঁ, এগুলি এগুলি একই প্রাইজের ভাই, রেট মনে করেন এগুলি অনেক দাম আছে, কিন্তু আমরা সীমিত লাভে মালগুলো ছাইরা দিতে চাইতেছি।
আচ্ছা, লং কতটুকু এগুলি?
হ্যাঁ, লং হবে আটচল্লিশ ইঞ্চি ভাই।
আটচল্লিশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ, এই যে ওই জামাটা কিন্তু আবার একটু খসখস দেখছেন, এটা কিন্তু একদম সফট, একদম সফট।
এটা সফট।
এই যে দেখেন কত বড় ওড়না, দেখছেন, বিশাল বড় ওড়না।
আচ্ছা, এটা বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
এই দেখেন আমাদের মালের কোয়ালিটি,
দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু।
আমাদের মালের কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের। এই দেখেন ভাই,
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন দেখতে পাচ্ছেন, খাই খাই কালেকশন, একশো একশো।
হ্যাঁ এই দেখেন
এ ওড়নাটা দেখেন কি বড়,
ভাই, আমাদের ওড়নাগুলো অত্যাধুনিক।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করে করে থাকে,
প্রত্যেকটা ডিজাইনের ভাই পাঁচটা করে কালার হবে ভাই, পাঁচটা করে, হ্যাঁ সরি পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার না?
এই দেখেন এক একটা মালের কোয়ালিটি, এই দেখেন ভাই, বুঝছেন?
ওরে ভাই কি কালেকশন, আজকে কালেকশন গুলো কিন্তু একবারে সুপার হিট।
হুম, এই দেখেন সালোয়ারটা, এগুলি ফ্রি সাইজ ভাই, যত মোটা হোক সমস্যা নাই, একদম ফ্রি সাইজ।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, এগুলো তো ফ্রি সাইজ হবে। আর এগুলি যে যত পিস চায় তত, যদি কেউ এক হাজার পিস চায় দিতে পারবেন।
এক হাজার পিস না, যদি বলে পাঁচ হাজার পিস ভাই নিব আমি এই মালটা, আমি পাঁচ হাজার পিসে দিতে পারবো ভাই, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন ডিজাইনগুলো, হ্যাঁ
দেখেন ডিজাইনগুলি দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন,
এই দেখেন রেট ভাই একদম সীমিত রেটে দিয়ে দেবো, বুঝছেন?
একবারে সীমিত রেট থাকবে।
একদম সীমিত রেটে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন ভাই। এই সালোয়ারের কাপড় ল লংটা হবে ভাই আটচল্লিশ ইঞ্চি হবে, আটচল্লিশ ইঞ্চি, বুঝছেন?
এটি লং কত থাকবে সাধারণত? আটচল্লিশ ইঞ্চি হবে। ওকে,
আর আমাদের কাপড়ের গুণগত মান একদম অনেক ভালো। এই যে দেখেন একদম সফট, হ্যাঁ একদম সফট সম্পূর্ণ ভাই, নামাজেও না ভাই।
একবারে সফট, নামার জন্য হবে সম্পূর্ণ। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ভাই এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, বুঝছেন?
সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলো আমাদের দামটা বলে দেন।
এটা দামটা ভাই মালটা দেখাই, দেখানোর পরে আমি ইনশাল্লাহ বলে দেব, আপনারা একটু ধৈর্য সহকারে।
আচ্ছা, তাহলে কালেকশন সব মানে যেই কালেকশনগুলো দেখছেন সবই একই রেট হবে,
হ্যাঁ হ্যাঁ, এই এই কোয়ালিটি মালগুলাই যেগুলি এগুলি একই রেট হবে ভাই।
একই রেট হবে।
হ্যাঁ
আচ্ছা, এইসব কালেকশনগুলো দেখেন, দেখেন বিশাল বড় বড় ওড়না হবে কিন্তু।
এ দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন,
আর এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, দেখছেন?
দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, খাই খাই কালেকশন।
একদম সফট, একদম সফট। এই দেখেন সালোয়ারের কাপড়টা, এগুলি হ্যাঁ এগুলি আড়াই গজ, আড়াই গজের এক ইঞ্চি কম হলে কাপড়টা নাক বরাবর ফেরত দিয়ে আমাকে এক হাজার টাকা জরিমানা নিব।
স্যালোয়ার কাপড় কি আড়াই গজ থাকবে? এটা হচ্ছে বিশাল বড় ওড়না হবে,
হ্যাঁ প্রত্যেকটাই বিশাল বড় ওড়না ভাই।
নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন ভাই
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স। মানে ভিডিও দেখালে স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাচ্ছে, সব তো দেখানো সম্ভব না, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
স্যাম্পল দেখাচ্ছে। হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, কত সুন্দর কালেকশন।
আর এগুলি ভাই ইগল ব্র্যান্ডের মাল, বুঝছেন?
আচ্ছা,
ইগলের মাল
ওড়নাটা কি সম্পূর্ণ পাঁচ হাত হবে,
সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত প্লাস হবে। এই যে দেখেন, না না এই যে দেখেন, আমি আমি একটা ওড়না মাপদা দেখাই, আপনি একটু ফলো করেন।
কম হবে না?
হ্যাঁ এই দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন, এক দুই তিন চার, এই যে ভাই পাঁচ হাতেরও আর দুই ইঞ্চি বেশি আছে, বুঝছেন?
এক, আচ্ছা,
এই দেখেন চারটা কালার আছে, চারটা কালার আছে।
সম্পূর্ণ পাঁচ হাত হবে। এটার ভিতর চারটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ারটা আড়াই গজ ভাই, নামাজে ওড়না, প্রত্যেকটা নামাজে ওড়না আমাদের।
চমৎকার কালেকশন। এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে। দেখেন বিশাল বড় বড় ওড়না থাকবে কিন্তু, সচরাচর এত বড় ওড়না থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা জামা দেখেন, এটার ভিতরেও কিন্তু আপনার পাঁচটা কালার হবে ভাই, পাঁচটা কালার হবে।
কালার হবে পাঁচটা। আর কালেকশন দেখছেন কত কালেকশন, এরকম প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
প্রচুর কালেকশন আমাদের। এগুলো মালগুলো মাত্র আসছে তো আমরা প্যাকিং প্যাকেট প্যাকেট করার সময়টা পাই পাই নাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন এগুলি প্যাকেট হবে, ক্যাটালগ হবে। এদের সালোয়ার কাপড়টা,
স্যালোয়ারটা, এটা ওড়নাটা,
এই লো ওড়নাটা ভাই,
ওড়নাটা কত রূপ থাকছে?
এই দেখেন ওড়নাটা ভাই পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত, বিশাল বড় নামার জন্য,
হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
বিশাল বড় নামার জন্য।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ হবে এগুলি না?
দেখছেন? এলো সালোয়ার, হ্যাঁ ফ্রি সাইজ, এলো সালোয়ার কাপড়টা।
আচ্ছা, স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে।
হ্যাঁ যত মোটা হোক সমস্যা নাই ভাই, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
এই যে হুম
দেখেন বিশাল বড় কিন্তু অর্গেন্ডির ভিতরে।
হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ প্রচুর কালেকশন ভাই,
মানে ঈদকে কেন্দ্র করে আপনার এখানে অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য ডিজাইন আসছে, অসংখ্য কালারও আসছে। এই দেখেন আরেকটা ডিজাইন।
যারা একবার কালেকশন নিবে দ্বিতীয়বার তো নিতে হবে কালেকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাপড়ের কোনো আজ পর্যন্ত কোনো পার্টি আমাদের কাপড়ের কোনো বদনাম বলতে পারে নাই। আর আমাদের আমরা কথায় কাজে মিল রেখে বিজনেসটা করি ভাই, বুঝছেন?
ওকে,
আমরা ওই খালি কাস্টমারে ঠগায়া ওই পকেট বাড়ি করতে রাজি না। জীবনে বাঁচতে গেলে কত টাকার প্রয়োজন, এত টাকার কোটি কোটি টাকার দরকার পড়ে না ভাই, সৎ পথে চললে, বুঝছেন? এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এলো সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা পাঁচ হাতের পাঁচ হাত প্লাস হবে ভাই, প্রত্যেকটা পাঁচ হাতের উপরে হবে।
সালোয়ার কাপড়টা প্রত্যেকটা পাঁচ হাতের উপরে হবে, প্রত্যেকটা পুরো চারটা পাঁচটা করে কালার হবে।
এই দেখেন,
দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন, বিশাল বড় নামার জন্য।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলি কিন্তু সব সেম পেরে যাবে যেগুলি দেখাচ্ছে।
সেম প্রাইজের ভাই।
দামটা আপনাদেরকে জানাই দিব, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ কালেকশন এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটি সবটি সেম প্রাইজের।
সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ এলো সালোয়ারটা ভাই।
স্যালোয়ারটা থাকছে পিওর সুতি, ওড়নাটা থাকবে নামাজ ওড়না, বডির কাপড় সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, সব সুতি থাকবে, একবারে সুতি থাকবে।
এই দেখেন ভাই, এই যে, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নামাজি ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। দেখেন চারটা করে কালার হবে না,
এবং হ্যাঁ হ্যাঁ, এটার কালার আরেকটা আছে, এই যে এটা দেখাইলাম না, আরেকটা ডিজাইন দেখাই।
ওকে, মানে প্রত্যেকটা চারটা করে কালার হবে, এরকম আমি দেখাই, এরকম এরকম পেরি থাকবে, বিশ পিসের পেরি থাকবে।
জি জি, এই যে দেখেন, এই যে এই যে এই যে
আপনারা কল দিলে পেরি পেরি দেখতে পারবেন। দেখছেন কত সুন্দর ডিজাইনটা, এরকম আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই হলো সালোয়ারের কাপড়টা ভাই।
ওকে,
এই যে ওড়নাটা দেখেন,
ওনারা দেখেন, এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে, কিন্তু অর্গেন্ডি কাপড় কিন্তু চিকন সুতায় তৈরি হয়, ধোয়ার পর একেবারে সফট হয়ে যাবে।
এই যে ওড়নাটা দেখেন, এগুলি ভাই অরিজিনাল আশি আশি সুতার কাপড়, বুঝছেন?
আশি আশি সুতার কাপড় হবে।
অরিজিনাল আশি আশি, বুঝছেন?
ওকে, দেখেন জামাটা কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন,
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না
এই দেখেন সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট। এই গরমের জন্য এই অর্গেন্ডি কাপড়ই তৈরি করা হয়েছে ভাই, বুঝছেন?
অর্গেন্ডি।
হ্যাঁ, এই গরমের জন্য এই অর্গেন্ডি তৈরি হয়েছে,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন যে, এই যে দেখেন একশো একশো ডিজাইন ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ডিজাইন গুলি কইতে হবে একশো একশো ডিজাইন, ডিজাইনের শেষ নেই কিন্তু।
এই দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা টাসকি লেগে থাওয়ানোর মতন ডিজাইন করছে, বুঝছেন?
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে, সম্পূর্ণ নামার জন্য।
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওড়না।
দেখছেন বিশাল বড়, বিশাল বড় ওড়না।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ কালেকশনের শেষ নেই।
জি, এগুলি ভাই সেম রেটের, বুঝছেন? একই রেটের মাল।
সেম রেটের ভিতরে না?
হ্যাঁ, এই দেখেন ভাই, এই দেখেন,
ওকে, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, স্যালোয়ারটা।
এই হলো সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা যে এত সুন্দর করছে ভাই, বলার মতন না, বুঝছেন?
ওকে, প্রচুর কালেকশন। তার দোকানে কিন্তু শাড়ি three piece অসংখ্য এরকম পেরি পেরি রয়েছে।
এই দেখেন ভাই, হুম হুম, হ্যাঁ ক্যাটালগ হবে, প্রত্যেকটাই ক্যাটালগ হবে ভাই।
এগুলোর সাথে কি ক্যাটালগ হবে আবার? মানে এগুলো আপনার ক্যাটালগ তো ঢোকাবেন ভিতরে থ্রি পিসের
জি জি, মাত্র মাল আসছে কারখানাতে ভাই।
মাল কিন্তু এমনি আসে মার্কেট কারখানার থেকে, এগুলো কিন্তু ক্যাটালগ হবে, পলি হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তারপর কিন্তু আপনারা তারা তারা মালগুলি বিক্রি করে থাকে। যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন।
কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সালোয়ারটা।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
হুম হুম নামাজি ওড়না হবে ভাই।
একেবারে নামাজ একটা ওড়না হবে। দেখেন
এই দেখেন,
নামাজ একটা ওড়না, দেখছেন কত বড় ওড়না হবে, অসাধারণ কালেকশন।
হুম এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হবে।
এই দেখেন, এটার এটার এই ডিজাইনের ভিতরে কালার আরেকটা।
আচ্ছা, কালার একটা,
এলো সালোয়ারটা।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা থাকছে নামাজ ওড়না,
হুম এই যে ওনারা দেখেন ভাই, নামাজের ওনা।
অনেক বড় হবে ওড়নাটা।
হুম
ওয়াও, দেখছেন কত বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে।
হুম এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি।
আর একটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হুম এইসব থ্রি পিসগুলাই আপনার সিকোয়েন্সে কাজ করে বুঝছেন আঠারোশো দুই হাজার টাকা করে বিক্রি হইতেছে বর্তমানে।
সিকোয়েন্সে কাজ করে।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে কাজ করে আঠারোশো দুই হাজার টাকা করে বিক্রি হইতেছে এগুলাই বর্তমানে।
ওকে,
এই দেখেন,
আচ্ছা আপনাদের প্রাইসটা বলে দেন আমাদেরকে, প্রাইস জন্য জন্য আগ্রহ নিতেছে,
হ্যাঁ প্রাইসটা ভাই আর অল্প কটা কাপড়, আর একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো, বুঝছেন? প্রাইস এমন রেট বলবো একদম মনে করেন কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবো গা নেওয়ার জন্য ইনশাল্লাহ, পাগল হয়ে যাবে।
মাথা নষ্ট হয়ে যাবে। ওকে, পাগল হয়ে যাবে।
জি
দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই দেখেন আরেকটা নীল কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন করছে, দেখছেন?
ওয়াও,
ফাইন একটা ডিজাইন। এলো সালোয়ারটা
সালোয়ারটা পিওর সুতি হবে,
পিওর সুতি, আড়াই গজ হবে, আড়াই গজের নিচে হইলে আমার কাপড় রিটার্ন, কোনো কথা নাই, বুঝছেন?
কাপড় রিটার্ন।
ওই চাপা মাইরা ভাই বিজনেস করতে রাজি না, ও বলে দেবো আড়াই গজ, গিয়া দেখবো দুই গজ, এইতে এই ব্যবসার দরকার নাই ভাই, বুঝছেন? এলো আরেকটা ডিজাইন দেখেন।
এরকম ডিজাইনের শেষ নেই ভিউয়ার্স, প্রচুর ডিজাইন রয়েছে।
হুম
এগুলো হচ্ছে অর্গেন্ডি থ্রি পিসের ভিতরে, একবারে চিকন সুতা
কাপড় অনলাইনে যারা নিব, হ্যাঁ কাপড় কুরিয়ার সার্ভিসেতে যখন রিসিভ করব, রিসিভ করে কাপড় যদি মনের মতন না হয় আমার কাপড়ের দাম নাই, বুঝছেন? মনের মতন যদি না হয়
অবশ্যই, কারণ যারা একবার নিয়েছে আরেকবার নিতে হবে,
অবশ্যই নিতে হবে।
কারণ কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
এই দেখেন আরেকটা ডিজাইন
ওড়নাটা দেখছেন কত বড়, বিশাল বড়, নামার জন্য থাকবে, অনেক বড় হবে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু ভিউয়ার্স।
দেখছেন? হুম
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম
এগুলির দাম রাখছেন কত?
ভাই একেবারে কমাই দেবো বলছি না, এগুলি এমনি বর্তমানে মার্কেট রেটে আছে মনে করেন হাজার বারোশো টাকা, আমি এত টাকা দাম রাখবো না, আমার দাম একদম সীমিত, বুঝছেন?
একবারে সীমিত রেট থাকবে।
হ্যাঁ, সীমিত রেট থাকবে ভাই।
দেখেন কত ঘের, লংটাও চড়া অনেক বড় হবে, লম্বাও কিন্তু অনেক বড় হবে।
গের আপনার এটা এইভাবে, হ্যাঁ গের আছে আপনার এই যে ছাপ্পান্ন ইঞ্চি গের আছে, ছাপ্পান্ন ইঞ্চি, বুঝছেন?
ওকে,
ও সরি, এটার ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সালোয়ার অনেকে ভাই মিক্স সালোয়ার দেয়, বুঝছেন? সুতির সাথে মিক্স দেয়, আমরা ওইগুলো দিই না, আমরা একদম অরিজিনাল সুতি যেটা ওইটাই দিই, অরিজিনাল সুতি যেটা এটা দিই।
অরিজিনাল সুতি যেটা সেটাই অবশ্যই।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার আছে ভাই,
এটা ভিতরে আরেকটা কালার আছে।
জি এই দেখেন আরেকটা কালার।
Wow, super hit collection.
হ্যাঁ ভাই, এটার ভিতরে অসংখ্য আরো ডিজাইন আছে, বুঝছেন? আমরা এই কাপড়টা এটা, হ্যাঁ এই থ্রি পিসটা ইগলের আমরা এটা একদম সীমিত, বুঝছেন? সীমিত বলতে মনে করেন আটশো টাকা না, সাতশো না, এই যে ছয়শো না, এই যে ভাই চারশো আশি টাকা রেট দিছি,
কত দিচ্ছেন আপনি?
চারশো আশি টাকা।
কি ঠিক আছেন তো আজকে?
আমি ঠিক আছি, আমার কাস্টমাররা ব্যবহার করে এবং তারা বেচা আরাম পাইলে আমার ব্যবসায়ী জীবন সার্থক।
মাত্র চারশো আশি টাকা,
মাত্র চারশো আশি টাকা দিয়ে দিছি, বুঝছেন? এবার কিছু কিছু হ্যাঁ অবিশ্বাস্য দামেই ভাই, এই যে এটা চারশো আশি টাকা, হ্যাঁ অবাস্তব ভাই, এটা অবাস্তব হইলেও ভাই কিছু করার নাই, ইনশাল্লাহ সারা বছর ব্যবসা করি আমার কাস্টমারদের জন্য।
অবিশ্বাস্য দামে দিচ্ছে কিন্তু মানে চারশো আশি টাকায় three piece, ভাবা যায়? এটা কি শুধুমাত্র ঈদের জন্য নাকি ঈদের পরে ঈদ থাকবে?
হ্যাঁ, ঈদের পরে তো কাপড় থাকবো না এগুলাই, হ্যাঁ ঈদের পরেরটা পরে। হ্যাঁ, এখন দেখাবো কিছু তাঁতের three piece ভাইজান, তাঁতের।
তাঁতের three piece
এই যে দেখেন কত সুন্দর একটা তাঁতের three piece,
দেখেন কত সুন্দর একটা তাঁতের three piece থাকবে কিন্তু।
এই দেখেন তাঁতের থ্রি পিসটা,
ওয়াও,
এই যে ভাই তাঁতের, বুঝছেন?
দেখেন কত সুন্দর কিন্তু তাঁতের three piece. আচ্ছা,
তাঁতের থ্রি পিসটা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা হইব ভাই এটা সোয়া দুই গজ হইব ভাই, সালোয়ারটা সোয়া দুই গজ হবে, আর ওড়নাটা হবে পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত,
এটা রেট মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, বুঝছেন?
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। সব এগুলো তাঁতের three piece. এই দেখেন আরেকটা কালার দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন,
আচ্ছা, আরেকটা কালার,
হ্যাঁ এটা সম্পূর্ণটা বানানো আছে, খালি সাইডটা ই করব, সিলি দিলে ফিটিং করলেই হবে।
শিলি দিলেই হবে। আচ্ছা, এগুলো তো একবারে সুতি তাতে।
এটা সুতি, অরিজিনাল সুতি। আমি এখানে যেই থ্রি পিসগুলো দেখাবো এখানে সুতির বাইরে কোনো মাল আমার এখানে নাই ভাই।
আচ্ছা,
এই দেখেন আরেকটা three piece,
ওয়াও, দেখেন কত সুন্দর
এই দেখেন, এই হলো সালোয়ারটা। এই যে ওড়নাটা কিন্তু আপনার টার্সেল করা আছে।
টার্সেল করা আছে,
জি, ওড়নাটা পাঁচ হাত হবে ভাই, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন ভাই,
এগুলো হচ্ছে তাঁতের three piece collection, এরকম Available collection কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তাঁতের three piece. এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
দেখেন।
এই দেখেন,
ওয়াও,
এই যে সালোয়ারটা আড়াই গজ।
স্যালোয়ারটা,
এই যে ওড়নাটা দেখেন ভাই।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ভাই।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না? আচ্ছা, অসাধারণ।
এই দেখেন আরেকটা মাল দেখেন, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি, এলো সালোয়ারটা ভাই আড়াই গজ, ইয়া সোয়া দুই গজ।
ও সোয়া দুই গজ,
হ্যাঁ, আর ওড়নাটা হবে ভাই পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখে।
হুম, এই দেখেন আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন, কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, এগুলি কত করে রাখছেন তাঁতের গুলি?
হ্যাঁ, এটি ভাই পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। তাঁতের three piece মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এই দেখেন সালোয়ার, এগুলি নিয়ে বিক্রি করলেও এক হাজার টাকা চোখ মুঞ্জা বিক্রি করতে পারবো।
আচ্ছা,
এই দেখেন
কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটি তাঁতের ভাই, তাঁতের three piece.
এগুলো হচ্ছে তাঁতের
এই দেখেন,
ডিজাইনগুলি অনেক সুন্দর কিন্তু তাঁতের three piece কালেকশন।
এই দেখেন
এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ারটা।
অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবেন, এরকম থ্রি পিসের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে তাদের এখানে।
হুম,
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, হুম, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক এবং হোয়াইট।
আচ্ছা, এগুলো হচ্ছে তাদের three piece কালেকশন। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ দেখেন বিশাল, অনেক সুন্দর।
সেম প্রাইজের ভিতরে না?
এই যে দেখেন সালোয়ারটা,
ওকে,
এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামাজের ওড়না হবে, বিশাল বড় নামাজের ওড়না।
এই যে দেখেন, এটি যত মোটা লোক হোক, হ্যাঁ আপনার সালোয়ার হবে।
হুম,
সালোয়ারটা আবার এমনি আবার এই লম্বায় গিয়ে আবার বড় আছে, আড়াই হাত বহরের, বুঝছেন? এমনি কাপড় দিছে সোয়া দুই গজ, বুঝছেন?
সোয়া দুই গজ, বহরটা বেশি।
কিন্তু বহরটা আড়াই আড়াই হাত।
আচ্ছা, আড়াই গজ দিয়েছে।
জি, আড়াই হাত বহরের সোয়া দুই গজের সালোয়ারটা এটা, বুঝছেন?
আচ্ছা, অনেকে বোঝে না এই জিনিসগুলো,
অনেকে বুঝে না, অনেকে মনে করে এই সোয়া দুই গজ কাপড়। না ভাই, সোয়া দুই গজ হইলেও আপনার পানাটা তো বেশি আছে, বুঝছেন?
পানাটা আড়াই হাত পানা।
হ্যাঁ, আড়াই হাত পানাটা, ওই দুই গজার দুই হাতের পানা ওই কাপড় হইলে আবার এই মোটা মানুষের হবে না।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন আছে না?
হ্যাঁ, প্রচুর কালেকশন।
আচ্ছা,
এটা পাই পাঁচশো টাকা। এখন আরেকটা আপনাদের three piece দেখাবো, এটা হলো আপনার ষড়ঋতু এবং পাকিজার, বুঝছেন?
সররিত এবং পাকিজা three piece দেখাবেন।
হ্যাঁ, ষড়ঋতু এবং পাকিজার three piece অনেক ভালো। এগুলি একটা three piece মার্কেটের থেকে কিনলে নিম্নে, হ্যাঁ, আপনার পনেরোশো টাকা নিব, নিম্নে পনেরোশো, বুঝছেন?
আচ্ছা,
আর আমি নিতেছি মাত্র মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ।
মাত্র সাতশো বিশ টাকা।
এটা বলে জমজম সুপার, বুঝছেন? অনেকে বলে যে জমজম কাপড় তো আরো সস্তা। আরে ভাই সস্তাটাই সস্তা। হ্যাঁ যে শোনেন, সস্তাটাই সস্তা, আর যেটা ভালো মানের কাপড় এটা কেউ সস্তায় দিতে পারবো না। এটা আপনারা ব্রেনে নিতে হবে ভাই, বুঝছেন? খালি আবল তাবল কমেন্টস করলেও হবে না। জমজমের কাপড়, জমজমের অনেক কোয়ালিটি কাপড় আছে। এই দেখেন একটা three piece, বুঝছেন?
খুবই চমৎকার কালেকশন,
আর ওড়না, ওড়না দেখতে গেলে এই যে একটা ম্যাচের ভিতরে ঢুকাইতে পারবো, এত চিকন, এত উন্নত মানের। আর এটা কাপড়টা হবে একশো সুতার কাপড়, একশো একশো সুতার কাপড় হবে, বুঝছেন?
একশো সুতার কাপড়। ওয়াও,
এই দেখেন, এটার এর আগে মনে করেন পাঁচ হাজারের মতন আনছি, বুঝছেন? ওইগুলি বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন করে আসছে। অনেক পার্টির অর্ডার যে ভাই কিছু এই কোয়ালিটির মাল আনেন, এই জন্য আবার আনছি।
এগুলো মাত্র সাতশো বিশ টাকা করে দিচ্ছেন,
সাতশো বিশ টাকা ভাই, একদম পানির দামে। এবং আমাদের এই কাপড়ের সেলোয়ার হবে আড়াই গজ, এক ইঞ্চি কম হবে না। এবং সেলোয়ারের কাপড় গুণগত মান অনেক ভালো। এই দেখেন আপনি কাপড়টা দেখছেন, একদম সফট, দেখছেন?
অনেক ভালো হবে। ওকে, একেবারে সফট হবে।
হুম। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমাদের ডিজাইনের অভাব নাই ভাই, বুঝছেন? অনেক ডিজাইন আছে, কিন্তু এটা আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি ভাই, বুঝছেন?
এগুলির লং কত হবে?
এটা লং হবে ভাই আটচল্লিশ ইঞ্চি প্লাস হবে।
আচ্ছা, রং কস তো গ্যারান্টি হবে একেবারে।
এক কষ রং তুলতে, এই যে ভাই আবার বলি, একটা কষ রং তুলতে এই যে পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার গুন্যা পাঁচ হাজার টাকা দিব একটা কষ রং তুলতে পারলে, বুঝছেন?
হুম, পাঁচ হাজার টাকা দেবে। আচ্ছা,
এই যে শোনেন, ব্লেসিন পাউডার দা তুলবো, ব্লেসিন পাউডার দা, বুঝছেন?
ওকে,
পারলে ব্লেসিন পাউডার দা তুলে দেখাইবো।
আচ্ছা,
এ three D design,
three D
three D design, এটা ডিজিটালের ভিতরে থ্রি ডি।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
এই দেখেন,
দেখছেন, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন
হুম, এই দেখেন ওড়নাটা, এগুলি ওড়না মনে করেন মায় বানায় ফুতে বেছে, এই ধরনের কাপড় আমরা বেচি না। বিসমিল্লাহ বস্ত্রালয়, বিসমিল্লাহ বস্ত্রালয় আনকমন এবং অনেক উন্নত মানের কাপড় বিক্রি করে। আর উন্নত মানের কাপড় বিক্রি করে এই পঁচিশ বছর চালাই গেছি ইনশাল্লাহ, বুঝছেন? এক মিলে চলে গেছি, আল্লাহ চালাইছে। এক সময় এই যে ভাই ফেরি করে কাপড় বেচছি গ্রামে গ্রামে ঘুরিয়া, আজকে আজকে থেকে চব্বিশ বছর আগে, বুঝছেন? ওই পার্টি ওই কাস্টমাররা গ্রামেতে এখনো ছুটে আসে আমার এই সোনার বাংলা মার্কেটে কাপড় নেওয়ার জন্য, three piece নেওয়ার জন্য।
কাপড় নেওয়ার জন্য।
কেন নেয়, কেন আসে?
আমার আমার জন্য আসে না আমার কাপড়ের জন্য আসে?
কাপড়ের জন্য আসে, কাপড়ের গুণগত মান ভালো,
এই দেখেন কাপড়ের গুণগত মান ভালো বিধায়ী আসে।
আর আপনার থেকে কাপড় নিয়ে দুই টাকা প্রফিট করতে পারে তার জন্য আসে, নাহলে তো আসতো না।
জি জি, নাই তো আসলো নইলে।
অবশ্যই আপনারা প্রথম অবস্থায় আসেন, এসে দেখেন, দেখে তারপর কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসেন, দেখেন, দেখে যদি মনে হয় যে না ভাইয়ের কাপড় আর কথায় কাজে মিল আছে তাইলে আমার তাই নিয়েন, নয়তো নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা হুম আচ্ছা, খুব সুন্দর কালেকশন
পঞ্চাশটা দোকান দেখবেন, যদি আমার কাপড়ের লগে কাপড় মিলাইতে পারেন তাইলে কাপড় হ্যাদের কাছ থেকে নিয়ে যান, আর যদি আমার কাপড় গুণগত মান ভালো দেখেন তাইলে আমার কাছ থেকে নিয়ে।
অবশ্যই, ঠিক আছে।
এই দেখেন
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ একটা নেওয়া।
পাঁচ হাতে নামাজি ওড়না ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই দামের ভিতরেই।
এই দামের ভিতরে? আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ এই দেখেন ভাই,
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে? সাতশো বিশ।
এটার দাম রাখতেছি ভাই সাতশো বিশ টাকা। অনেকে বলে, অনেকে ভিডিও দেখে বলবেন যে ভাই সালোয়ার দিয়ে দেখাইতেছেন না, ভাই সালোয়ারটা এখনো কাটা হয় না এটার, বুঝছেন? মানে জামাগুলো আসছে, জামা ওড়না আসছে, কিন্তু সালোয়ারটা এখনো কাটা হয় নাই। ইনশাল্লাহ এটা সালোয়ারটা দিয়া তারপরে three piece ডেলিভারি হবে।
অবশ্যই। দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এগুলি মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, বুঝছেন?
অবশ্যই দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন,
এগুলি মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, হুম হুম হুম,
এগুলি কিন্তু পাকিজার কিন্তু অসাধারণ কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খালি ভিডিওতে স্যাম্পল কালেকশন দেখালাম, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে পারবেন।
এই দেখেন ভাই, দেখছেন ডিজাইন, দেখছেন আনকমন ডিজাইন ভাই, এগুলাই এগুলি ডিজাইন মাথা নষ্ট করার মতন ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে, অসংখ্য কালেকশন রয়েছে না?
জি জি, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন,
দেখছেন?
সুপার হিট,
এই দেখেন আরেকটা ডিজাইন, এটার ওড়নাটা দেখলে ভাই অসাধারণ একটা ওড়না এটা, বুঝছেন?
অসাধারণ একটা ওড়না।
অসাধারণ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন?
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না।
কাপড় এগুলি গরমের মধ্যে পরলে এসির মতন ঠান্ডা লাগবো ভাই, বুঝছেন? এসির মতন ঠান্ডা লাগবো।
এগুলি আপনারা সরাসরি আসেন, এসে দেখেন, দেখে তারপর দুই একটা কাপড় হাত দিলে বুঝতে পারবেন কাপড় কেমন। অনেকে বলে দাম বেশি, দাম বেশি, অনেকে কমেন্ট করে। আসল কথা কাপড়ের গুণগত মান যারা ব্যবসায়িক তারা আসবে দেখবে,
হুম, ওই যারা যারা বলে দাম বেশি তারা দোকানে আসলে পরে দেখা গেছে যদি নেয় পঞ্চাশ পিসের ইয়া করে, আইয়া কাপড় নেয় দুইশো তিনশো পিস, বুঝছেন? কারণ কাপড়ের গুণগত অনেক ভালো, বুঝছেন? অনেক ভালো গুণগত মান। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন?
এটা সম্পর্কে তো তারা জানে না। হাত দিলে বুঝতে পারো কাপড়গুলি কেমন, ভালো নয় খারাপ, ভালো।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
জি জি, নামাজি ওড়না ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন, আমি আবারও বলি, আমার কাপড়ের যে কোনো কাপড়ের, আমার কোম্পানির যে কোনো কাপড়ের এক কষ রং তুলতে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দেব, পাঁচ হাজার টাকা দেব ইনশাল্লাহ, বুঝছেন?
বলা পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ।
এই যে ওড়নাটা দেখেন ভাই, আমাদের ওড়না এগুলাই এই দেখেন।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন বিশ পিস দিচ্ছেন না?
সর্বনিম্ন ভাই বিশ পিস।
আর যদি সরাসরি আসে তাহলে?
হ্যাঁ, সরাসরি আসলো ভাই বিশ পিস, আমরা বিশ পিসের নিচে অর্ডার নিই না ভাই।
আচ্ছা, দেখা যায় আপনাদের বিশ,
হ্যাঁ, অনেকে বলে যে ভাই এই ভাই এই কথা কথা খুব করা লাগে, ওনার সাথে বিজনেস করতে পারবো। ভাই আমার সাথে বিজনেস করতে পারবেন আপনি। আপনি আসেন, দেখবেন কাপড়ের গুণগত মান দেখবেন, তারপরে কাপড় ক্রয় করবেন, বুঝছেন?
অবশ্যই
আন্তাজে মান্তাজে ফাউল ভিডিও দেখা ওই এই দিব সেই দিব, ওই কমেন্টস করলে three piece দিব, এই দশ পিস পাঁচ হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা, এইসব ফান্দে পড়েন না ভাই। এইসব ফান্দে পড়া অনেক ব্যবসায়ী মাথায় হাত, বুঝছেন?
অবশ্যই।
আমরা এই বাউতাবাজি ভিডিও করি না, আর বাউতাবাজি কাপড়ও দেখাই না। আমাদের কাপড় সলিড, আমাদের কথা সলিড, আমাদের কথা করা লাগবো এবং দিতে লাগবো, কিন্তু কাজে যদি মিডিয়া পান তাইলে আমাদের সাথে বিজনেস করেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।